আসসালামু আলাইকুম।
Singair, Aricha এখনো তেতাল্লিশ কিলো।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি।
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড সতেরো কিলো এখনো,
তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ
পাটুরিয়া এখনো চুয়াল্লিশ কিলো।
হাত। আমি সেই যে রবে তোমার মন খারাপের রাতে, আমি সেই যে রবে জ্যোৎস্না মাখা কবিতাতে, আমি সেই যে আধার নিয়ে তোমায় আলো দেবে, আমি সেই যে মনের অথৈ জলে ভেসে রবে।
এই কাকা,
ও কাকা ভালো, হ্যাঁ আসো।
আজ আমি হাসবো না, আজ আমার মন খারাপ।
তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছ কি তা যে না
জানে না? সড়ক সদর হাসপাতাল তিন কিলো।
আমি ডেকেছি। ভীষণ অসময় চেনা গানে হলো পরিচয়, শুধু মন খারাপে মানে মিছে মিছে অভিনয়। তোমাতেই শুরু তোমাতেই শেষ, অবলীলায় আমি নিঃশেষ। তোমাতেই শুরু তোমাতেই শেষ, অবলীলায় আমি নিঃশেষ। সব আলো
নিভিয়ে দাও, সব আলো নিভিয়ে দাও, অন্ধকারে থাকতে দাও। আজ আমি হাসবো না, আজ আমার মন খারাপ। সব আলো নিভিয়ে দাও, অন্ধকারে থাকতে দাও। আজ আমি হাসবো না, আজ আমার মন খারাপ।